হ্যাঁ ভিউয়ার্স, আমি আছি শাকিল, আপনারা বরাবরই দেখতেছেন TechmasterBD. তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে একটা আমিনের কাছে যাওয়া ছাড়াই আপনার বাপের সম্পত্তি আপনারা সুন্দরভাবে ভাই বোন মিলে বন্টন করতে পারবেন। বিস্তারিত কারো কাছে যাওয়া লাগবে না, কোনো বিচার সালিসিতে বসা লাগবে না, শুধুমাত্র আপনার মোবাইল ফোনটি দিয়ে আপনার সুন্দরভাবে আইন মোতাবেক ভাগ করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ প্রসেসটি দেখতে হলে অবশ্যই আমার মোবাইল স্ক্রিনে ফলো করুন। আমি সুন্দরভাবে আপনাকে স্কিপ বাই স্কিপ সম্পূর্ণ ব্যাপারটি দেখিয়ে দিতেছি। তো ভিউয়ার্স, এখন আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পরে আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। এই যে প্লে স্টোর দেখতেছেন, আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। আমি প্লে স্টোরে আসলাম। আসার পরে বরাবরই সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনারা এই জায়গায় লিখবেন বন্টন calculator. এই যে দেখেন উপরে চলে এসেছে বন্টন calculator, লিখে আপনারা সার্চ করবেন। ঠিক আছে ভিউয়ার্স, এই যে বন্টন calculator এই লেখাটা লিখে শুধু সার্চ করবেন। তো ভিউয়ার্স, আমি এই জায়গায় সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে দেখবেন আপনাদের সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে। আপনারা এই অ্যাপটা আগে নিচে খুঁজে নেবেন। তো ভিউয়ার্স, আমি এই অ্যাপের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনারা কি করবেন, এই যে এই জায়গায় ডাউনলোড মানে ইনস্টল করা দরকার, এই জায়গায় আপনারা ডাউনলোডে ক্লিক দিয়ে তারপরে এটা ইনস্টল করে নেবেন। তো আমি ডাউনলোডে ক্লিক দিছি। তো ভিউয়ার্স, অলরেডি ডাউনলোড হয়ে গেছে, এখন ইনস্টল হওয়ার প্রসেসিং চলতেছে। তো ভিউয়ার্স, ইনস্টল হয়ে গেছে। এখন এই যে ওপেন লেখা আছে, ওপেনে ক্লিক করবেন। তো এখন আমি ওপেন লেখা আছে, ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিউয়ার্স, পরবর্তী রাউন্ড গুলো আমি দেখিয়ে দিতেছি। এই জায়গায় অ্যালাউ লেখা আসছে, আপনারা অবশ্যই অ্যালাউতে ক্লিক দিবেন। অ্যালাউতে ক্লিক দেওয়ার পরে একটু সময় নিতেছে, একটা অ্যাড আসছে। অ্যাড আসলে আপনারা এই যে কোনায় দেখবেন, এই জায়গায় ক্লিক করে কেটে দেবেন অ্যাডটা। তো এই জায়গায় ক্লিক করে কেটে দিলাম। তারপরে ভিউয়ার্স, এই যে উপরে লেখা আছে দেখেন বন্টন calculator, এই জায়গায় আপনি ক্লিক করবেন। ঠিক আছে ভিউয়ার্স, এই যে এই জায়গায় লেখা আছে সম্পত্তি_বণ্টন calculator, এই জায়গায় ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করলাম। তারপরে এই যে উপরে দেখেন, এই দেখেন উত্তরাধিকারী calculator আইন, ঠিক আছে, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আমি এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে ভিউয়ার্স, আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো আসার পরে আপনারা কি করবেন, এই জায়গা থেকে ধরুন আপনারা দুই ভাই এক বোন, আপনার মা আছে, আপনার আব্বা মারা গেছে। এখন আপনার আব্বার সম্পত্তি আপনারা কিভাবে ভাগ বন্টন করবেন আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিতেছি। তো ধরুন এই জায়গায় স্ত্রী, তারপরে ধরুন এই জায়গায় এই যে এই জায়গায় লেখা আছে পূর্ত, তো পূর্ত এই জায়গায় ধরুন দুইজন লিখতে হবে। তো আমি এই জায়গায় দুইজন লিখতেছি, দুইজন। তারপর ধরেন কন্যা আছে একজন, আমি এই যে কন্যার এই জায়গায় এই যে কন্যা, কন্যার এই জায়গায় কন্যা লিখবো একজন। আপনারা যেরকম ভাই বোন আছেন তাদের সম্পূর্ণ নামগুলা এই জায়গায় বসাবেন। সাতজন ভাই থাকলে সাতজন, পাঁচজন বোন থাকলে পাঁচজন, এই জায়গায় বসাবেন, তাহলে আপনারাও এটা বের করতে পারবেন। তো আমি এই জায়গায় সবকিছু বসাইছি। যেমন সাপোজ মনে করেন আমরা দুই ভাই এক বোন আমার মা, ঠিক আছে। তো এইভাবে আপনারা বসিয়ে তারপরে এই নিচে আসবেন। আসার পরে ভিউয়ার্স, এই জায়গায় দেখা আছে স্বর্ণ, রূপা, মুদ্রা, আপনারা এই জায়গায় আপনাদের যে সম্পত্তিগুলো আছে এগুলো সুন্দরভাবে সবকিছু উঠাবেন। সাপোজ এই জায়গা থেকে ধরেন আমি লিখলাম, সাপোজ ধরেন 10% জমি এবং ধরেন মুদ্রা লিখলাম শুধু, ধরেন এই জায়গায় 50,000 টাকা আছে। এটা আমি সাপোজ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আপনাদের যা আছে সেটা আপনারা বসাবেন। তারপরে ভিউয়ার্স বসানোর পরে এই যে এই জায়গায় লেখা আছে, এই দেখেন ফলাফল, আপনারা এই ফলাফলে ক্লিক করবেন। তো ভিউয়ার্স আমি এখন ফলাফলে ক্লিক করলাম। দেখেন ভিউয়ার্স সমস্ত ফলাফলটা আমাদের চোখের সামনে এই জায়গায় চলে এসেছে, কে কতটুকু পাবে একদম অংশ হারে ইঞ্চি ইঞ্চি ভাবে। তো ভিউয়ার্স এই দেখেন এখন এই জায়গায় দেখেন স্ত্রী পাইতেছে জমি পাইতেছে 1% 25 পয়েন্ট, পুত্ররা পাইতেছে 3% 5 পয়েন্ট, কন্যা পাইতেছে 1% 75 পয়েন্ট। ঠিক আবার যদি এই যে মুদ্রা, আমি যে মুদ্রা দিলাম 50,000, কে কত মুদ্রা পাইতেছে দেখেন, স্ত্রী পাইতেছে 6,250 টাকা, ছেলেরা পাইতেছে 17,500 টাকা, তারপরে মেয়ে পাইতেছে 8,750 টাকা। ঠিক এইভাবে আপনারা সম্পত্তি_বণ্টন করতে পারবেন কোনো উকিলের কাছে যাওয়া ছাড়াই। তো ভিউয়ার্স আজকের টিপসটি যদি মনে হয় আপনার একটুও কাজে লেগেছে, অবশ্যই ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম টেক ক্রিয়েটিভ ভিডিও সবসময় আমি দিয়ে যাবো আমার চ্যানেলে। আমি শাকিল, আজকের মতন আল্লাহ হাফেজ।